জুলাই আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন, জুলাই আন্দোলন ছিল নারীদের আন্দোলন, জুলাই আন্দোলন ছিল স্লোগানের আন্দোলন। কিছু স্লোগান আমাদের সাইড দিয়েছে, কিন্তু কয়েকটা স্লোগান না বললে আমি এখান থেকে গিয়ে শান্তি পাবো না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধন্যবাদ। আসলে আসলে এই স্লোগানগুলো ছাড়া এই জুলাই আন্দোলনটাই বৃথা। পুরো আন্দোলনে কোনো বড় বক্তব্য ছিল না, ছিল শুধু স্লোগান এবং স্লোগান। আজকের সভার সম্মানিত সভাপতি এবং যারা উপস্থিত আছেন, জুলাই আন্দোলনে আমাদের মুগদা মেডিকেলের মুগদা মেডিকেলে আমরা যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, আমাদের আমাদের ভয়ের ভয়ের অনেক কারণ ছিল, আমাদের গ্রেপ্তার হওয়ার আতঙ্ক ছিল। তারপরে অনেকে আমাদের মুগদা মেডিকেল কলেজের চিকিৎসা সেবা আমরা সচল রেখেছি, যেখানে অনেক বড় মেডিকেল কলেজগুলোতে চিকিৎসা সেবাটা বন্ধ ছিল। এই চিকিৎসা সেবা সফল রাখার সচল রাখার জন্য যারা যারা কাজ করেছেন তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদেরকে আজকে স্মরণ করছি। জুলাই আন্দোলন উপলক্ষে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব, আমি এদের নাম না বললে হবে না, একটি একটি কমিটি করেছিল, যে কমিটির চিকিৎসক সমন্বয়ক ছিল ডাক্তার ফরহাদ এবং আমি ডাক্তার মাহমুদ আলম, আমার সাথে ছিল doctor Mohiuddin Aniruddha, doctor Suman, doctor Alamin, doctor Mamun, ইএনটির মামুন এবং ডাক্তার জোনায়েদ। তো আমাদের কাজ ছিল যেভাবেই হোক যেভাবেই হোক এই হাসপাতালের চিকিৎসা সেবা যাতে বন্ধ না হয়। চৌঠা জুলাই, চৌঠা আগস্ট আমাদের সাবেক পরিচালক দুইবার চেষ্টা করেছে দুইবার চেষ্টা করেছে এখানে গেট বন্ধ করে চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা এটা সে আমরা আপনাদের মনে আছে কিনা, এক তিনটার সময় একবার, আবার পাঁচটার সময় একবার তা বন্ধ করেছে যে না, লোকাল ছাত্রদলের নেতারা ঝামেলা করছে, চিকিৎসা সেবা দেওয়া যাবে না। এবং সেই সময় আমরা ইমার্জেন্সিতে উপস্থিত ছিলাম। ইমার্জেন্সির কিছু কিছু ডক্টর তারা তাদের রুম বন্ধ করে আমরা চিকিৎসা সেবা দিব না, আমরা আমাদের জীবনের হুমকি স্বরূপ। তা আমাদের সেসব চিকিৎসকের কথা মনে আছে। আবার যারা, যেমন আমাদের ফরহাদ, সে হচ্ছে নেফ্রোলজির প্রফেসর, তাকে আমি ড্রেসিং করতে দেখেছি, তাকে আমি স্টিচ দিতে দেখেছি। আমাদের ইএনটির মামুনকে দেখেছি ড্রেসিং করার জন্য। আমরা যারা আমরা জুলাইয়ের চেতনা ধারণ করতাম তারা কিন্তু জানতাম যে এই যে আমার নামটা এখানে আছে, আমি যে কোনো সময় গ্রেফতার হয়ে যেতে পারি। কিন্তু আমাদের সব কিছুর ঊর্ধ্বে ছিল আমার দেশ, এই ফ্যাসিজমের পতন। কাজে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আমি রুহের আত্মার মাগফিরাত কামনা করছি সেই এক হাজার বীর যোদ্ধা যারা জুলাইয়ে শহীদ হয়েছে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রায় এগারো হাজার আহত যোদ্ধা যাদের এখনো জীবন, অনেকের জীবন হুমকির সম্মুখীন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাইশ হাজার বিএনপি এবং জামাতের কর্মী যারা শেখ হাসিনার আসামি হয়েছিলেন সেই দিনের জন্য। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বেসরকারি মেডিকেলের, বেসরকারি কলেজগুলো এবং ইউনিভার্সিটিগুলো ছাত্রছাত্রীরা যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন, তারা পরবর্তীতে কিন্তু তাদের কোনো চাওয়া নাই। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সারা বাংলাদেশের মাদ্রাসার লাখ লাখ ছাত্রদের যারা সেই আন্দোলনে অসামান্য ভূমিকা পালন করেছেন এবং তারা কিন্তু এখনও কোনো কিছু চাচ্ছেন না। এই যদি সহজ কথায় বলি, এই আন্দোলনে আমাদের বিপক্ষে কে ছিল? আমাদের বিপক্ষে ছিল আওয়ামী লীগ, শেখ হাসিনার ফ্যাসিজম, বিডিআর হত্যা মামলা, বিডিআর হত্যাকাণ্ড, খালেদা জিয়ার নিরাপদ খালেদা জিয়ার বিচার, জামাত এবং বিএনপির কর্মীদের নির্বিচারে হত্যা, গুম, এগুলোর মাধ্যমে শেখ হাসিনা কিন্তু একটা যেই পথে চলছিলেন সেই পথ থেকে কিন্তু তার আর ফিরে আসার রাস্তা ছিল না, কারণ সেই পথ থেকে কোনো সহজভাবে অপসারণ সম্ভব না এবং তার মানে একদম পরিণত ছিল এই পাঁচই আগস্ট, যেটা অবশ্যই সবাই এটা বলেছে, যেটা মহান আল্লাহ তাআলার মাধ্যমে এটা সম্ভব হয়েছে, যিনি আমাদের সবাইকে অনুপ্রেরণা দিয়েছেন এবং অনুপ্রাণিত করেছেন এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। আমি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। আজকের অনুষ্ঠান, আরেকটা কথা, আমাদের বিপক্ষে আর আমাদের পক্ষে কারা ছিলেন? আমাদের পক্ষে কে ছিল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং নব্যসৃষ্ট এনসিপি। আমরা ছিলাম এই তিনজন ছিলাম এর পক্ষে। এখন আসলে আমরা এই তিন পক্ষ মিলে কিভাবে কাজ করেছি? আমরা কাজ করেছি বৈষম্য বিরোধী বাংলাদেশের ব্যানারে, ঠিক কিনা বলেন? আমরা সবাই বৈষম্য বিরোধী। আমি গত দিন আমার জুলাই যারা আহত, জুলাই আহত প্রায় আমি পঞ্চাশ জনের সাথে আলাপ করেছি, তারা কিন্তু তাদের কেউ বলে না আমি এনসিপির নেতা, বলে আমি বৈষম্য বিরোধী নেতা। তারা নিজেকে এনসিপির দাবি করে না, তারা মনে করে যে তারা তারা আমাদের একটা দেশের লোক, বিএনপি বা জামাতের মতো তারা এই দেশেরই লোক, তারা এনসিপির আলাদা দাবিদার না। আমাদের একটি দল বাংলাদেশ আওয়ামী লীগ নিজেকে স্বাধীনতার একমাত্র দাবিদার ঘোষণা করে ধ্বংস হয়েছে। কাজে আমি এনসিপির ভাইদের বলবো, তোমরাও তোমাদের নিজেদেরকে এই জুলাই যোদ্ধা হিসাবে একমাত্র দাবিদার ঘোষণা করো না, তাহলে আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হবে। মনিরুজ্জামান স্যারের কথা অনুসরণ করে বলছি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই তিন দলকে অবশ্যই এক থাকতে হবে। আমরা একই পরিবারের ভাই বোন, আমরা নিজেরা ঝগড়া করতে পারি, আলাপ করতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু কিছু নির্দিষ্ট ব্যাপারে ফ্যাসিজমের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং
ধন্যবাদ, ধন্যবাদ।